আপনি কম দামে ফাইবার লেজার কাটিং মেশিন কিনে আপনার ব্যবসাকে ঝুঁকিতে ফেলছেন না তো? যেমন মেটাল কাটিং এর ফিনিশিং পাচ্ছেন না, ঘন ঘন মেনটেন্যান্সের প্রয়োজন হয়, কিছুদিনের ভিতরে লেজার হেড, লেজার সোর্স নষ্ট হয়ে যাচ্ছে, অথবা লোকাল ইঞ্জিনিয়ারের সার্ভিস পাচ্ছেন না। বদর লেজার দিচ্ছে এই সকল সমস্যার স্থায়ী সমাধান। Bodor fibre laser cutting machine দিচ্ছে সকল কোর পার্টসের উপরে 5 বছর পার্টসের ওয়ারেন্টি এবং মেশিনের জন্য থাকছে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, যেটা পাবেন আপনি বদর এর চায়নার মাদার কোম্পানি থেকে চাইনিজ ইঞ্জিনিয়ার দিয়ে সকল সার্ভিস। বদর লেজার কেন স্পেশাল, কেন ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান, কি কারণে Bodor fibre laser cutting machine best service দেয় অন্য সবগুলো ব্র্যান্ডের তুলনায়, এটা নিয়ে ডিসকাস করবো আমাদের ইঞ্জিনিয়ার সাহেবের সাথে। বদর লেজার কেন ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান এবং কিভাবে আমরা বাংলাদেশে এত বেশি মেশিন সেল করছি এবং সবগুলো কাস্টমার এত খুশি আছে, এগুলোর মেইন ট্রিকটা একটু বলবেন।
সেক্ষেত্রে আমরা বদর লেজারে পাচ্ছি থার্ড জেনারেশন বিল্ড কোয়ালিটি, মরিটাইজ and টেনন welded build quality. Then পাচ্ছি বদরের নিজস্ব বাই ফিজিক্যাল ইঞ্জিনিয়ার দ্বারা support within 1 month or 2 month. Then পাচ্ছি 24 hours by online support, then local engineer support এবং বদরের যে পার্টস কোর ডিভাইসেসগুলো সেগুলো বদরের নিজস্ব মেক করা।
যারা কোয়ালিটিফুল মেশিন খুঁজছেন, রেডি স্টক থেকে ফাইবার লেজার কাটিং মেশিন নেওয়ার প্ল্যান করছেন, তাদের জন্য Bodor fibre laser cutting machine হতে পারে সর্বোচ্চ সমাধান। আমরা Safeway Technologies Limited দিচ্ছি সহজ পলিসিতে fibre laser cutting machine. Fibre laser cutting machine নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদেরকে পাবেন অনলাইনে, আমাদেরকে পাবেন ওয়েবসাইটে, অথবা আমাদের হটলাইনে যোগাযোগ করতে পারেন। Thank you.